আর একদিন বাদেই ঈদ, এরই মধ্যে প্রায় শেষ হয়েছে কেনাকাটা। তারপরও বাকি থাকে যেন অনেক কিছু। আর এজন্য শপিং মলগুলোতে এখনও ভিড় চোখে পড়ার মতো। খুলনায় শেষ সময়ে পছন্দের জিনিস কিনতে ভিড় চলছে বিপণী বিতানগুলোতে। ভিড় বেড়েছে টুপি ও আতরের দোকানে। সব মিলিয়ে জমজমাট কেনাবেচা।
শেষ মুহূর্তে আমাদের এখানে আসলে কেনাবেচা খুব ভালো হচ্ছে। এর একটা কারণটা হলো যে আমাদের যে এখানে কোয়ালিটি, আসলে বড় বড় দোকানের মতন কোয়ালিটি, কিন্তু দাম খুব সাশ্রয়।
টুপি নিতে আসছি, সব কিছু কেনাকাটা হয়ে গেছে, কিন্তু দামটা একটু বেশি।
চট্টগ্রামের শপিং মলগুলোতে আগের চেয়ে ভিড় কিছুটা কমেছে। তবে ভিড়ের জন্য আগে যারা কেনাকাটা করতে পারেননি তারা এখন কিনছেন। বিক্রেতারা বলছেন, ঈদের আগের রাতে বেচা বিক্রি আবার বাড়তে পারে।
শেষের দিকে মার্কেটে আসলাম, টুকটাক কিছু কেনাকাটা ছিল।
চাঁদ রাতে কিছুটা অবশ্যই প্রত্যেক মার্কেটে একটু করে চাপ হয়, বোঝা যায় না। যদি বৃষ্টিপাত না হয় তাহলে আশা করি কাস্টমার কিছুটা বাড়বে।
যশোরে হাতের কাজের শাড়ি, থ্রি পিস ও পাঞ্জাবির বেচাকেনা বেড়েছে। শেষ মুহূর্তে বেড়েছে ফুটপাতে কেনাকাটাও। ঈদের একদিন বাকি থাকলেও বাড়তি আয়ের আশায় কাজ করছে নারী শ্রমিকরা।
এই কর্মটা করে পুঁথি বেতির কাজ করে কিছু টাকা উপার্জন করে তাদের সংসারের অনেক কাজে আসছে।
সিলেটের শেষ সময় হলেও সাধ আর সাধ্যের মধ্যে পছন্দসই জিনিসটি পেতে সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে বেচাকেনা। Soheli Jahan, Independent News desk.